মেগাস্টার শাকিব খানের 25 বছর ক্যারিয়ারের একটা বিশেষ দিন হচ্ছে 28 মে। এই কথাটা ইতোমধ্যে আপনারা এতবার শুনছেন, এতবার শুনছেন যে প্রথম শোনাতেই মনে হচ্ছে ফারজানা আপু আর কতবার শুনবো, রেস্টলেস হয়ে গেছি। তবে আপনি রেস্টলেস হয়েছেন, কিন্তু ভালোবাসার কি কোনো খামতি আছে? নেই তো। এই একটা দিন সর্বকালের সেরা একটি দিন শাকিব খানের ক্যারিয়ারের। তার এই 25 বছর ক্যারিয়ার ভাই, এটা চারটিখানি কথা নয়। এই 25টা বছর তাকে কত রকম যুদ্ধ, কত রকম কাটার আঘাত, কত কিছু সহ্য করে এই দিনটাতে আসতে হয়েছে। আর আমরা যারা সাকিবিয়ান আছি তারা তার কাজেরই ভক্ত। এই কাজের জন্যই তো আজকের এই 25 বছর। তো এটা নিয়ে যতই কথা বলি তাও কম হয়ে যাবে, যা কিছুই আমরা করি না কেন সেটাও কম হয়ে যাবে। তো সে কারণে আপনাদের কাছে একটা আবদার নিয়ে এসেছে আপনাদের ফারজানা আপু। আশা করি আবদারটা আপনারা রাখবেন। খুব শর্টকাট বলি, 28 মে এখনই ফোনটা হাতে নিন, যে কোনো পছন্দের একটা লাইন, ভালোবাসার একটা লাইন আপনার শাকিব খান তাকে ফিল করে কথাটা বলুন। তার যে 25 বছর ক্যারিয়ার, সেটাকে শুভকামনা জানান, সেটাকে শুভেচ্ছা বার্তা দিয়ে ভরিয়ে দিন। এই ভিডিওটা যখন তার সামনে যাবে তিনি যেন আবেগে আপ্লুত হয়ে যান। আমাদের শাকিব খান বড়ই আবেগী। তো দর্শক, আমি আপনাদের জন্য বলতে চাই যে আপনার প্রত্যেকটা ভিডিও আপনি শুধুমাত্র আপনার ফারজানা আপু আমাকে ইনবক্সে পাঠিয়ে দিন বা আমার গ্রুপে দিন, স্পেশালি ইনবক্সে দিন। আমি এই সকল ভিডিও নিয়ে একটা আলাদাই ভিডিও করব যেটা শুধুমাত্র সাকিবিয়ানদের ভিডিও হবে এবং এই ভিডিওটা চলে যাবে আপনাদের শাকিব খানের কাছে। সো হোপফুলি সবাই ভিডিও করবেন এবং আমাকে ইনবক্সে সেই ভিডিওটা পাঠিয়ে দেবেন। Thank you.